সোশ্যাল মিডিয়ায় এখন একটাই নাম রিয়া মনি। রিয়া মনি ফুল বিক্রি করতে এসে ভাইরাল হয়ে গেছে। তো আসলে মূলত রিয়ামণিকে এখন আর ইউটিউবাররা খুঁজে পাচ্ছে না। এখন রিয়া মনি যেই ধরনের মেকআপ করে ঘুরছে এবং সোশ্যাল মিডিয়া তাকে দেখা যাচ্ছে। এই যে আমাদের পাশে একটা মিষ্টি আপু, কি তোমার নাম জানি কি?
বৃষ্টি।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি না, না মিষ্টি?
হুম, বৃষ্টি।
আচ্ছা যাই হোক, মিষ্টি বা বৃষ্টি। এখন এই যে সোশ্যাল মিডিয়াতে যে ভাইরালটা হয়েছে, আসলে তুমি এই বিষয়টা কেমন দেখো? তোমাদের সাথে ফুল বিক্রি করতো রিয়া মনি?
উনি বিজয় সরণির মাথায় বিক্রি করতো, তো ভাইরাল হয়েছে আল্লাহর রহমতে ভালোই। একটা মানুষের কেরিয়ার থাকে যে একটা মানুষ নিজের পায়ে দাঁড়াইবো, তো অল the best, আমরা তোমার পাশে আছি, তোমরা আরো আগায় যাও। তো আমার কারোর প্রতি কোনো হিংসা নাই যে হ্যাঁ ভাইরাল হয়েছে কেন আমি ভাইরাল হইলাম না, হ্যান ত্যান, আমরাও তো ফুল বিক্রি করি, তো আমার কারোর প্রতি এরকম হিংসা নাই। আরও আগায় যাও, দোয়া করি, কিন্তু কাউরে কোনো সময় মনে কষ্ট দেওয়া করে এরকম কোনো কাজ করো না, কাউরে অ্যাটিটিউড দেখাইও না। তুমি যেহেতু ভাইরাল হইছো সবার সাথে মিলামিশা থাকবা, সবারে ভিডিও দিবা, কাউরে দাম দেখাইও না।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, তোমরা ফুল বিক্রি করো, এই যে এখানে সে 20 টাকার জন্য রিয়া মনির টাকা না দিয়ে চলে গেছে, যার কারণে সোশ্যাল মিডিয়ায় একটা ঘটনা ঘটার পরে এই ঘটনা মানে ভাইরাল হয়ে গেছে। আসলে কি তোমার কাছে মনে হয় এই যে রাখি আপা এটা ইচ্ছাকৃতভাবে করছে কিনা ভাইরাল করার জন্য, ভাইরাল হওয়ার জন্য? তোমার কাছে মনে হয় না?
এটা ইচ্ছাকৃতভাবে কি হ্যাঁ মনে ধারণাটা জাগছে যে আমি মেয়েটার ভিডিও করি, যদি ভাইরাল হয়তো হইলো আর না হলে তো নাই, এটা ওনার একটা ইচ্ছাকৃত,
এটা রাখি আপু তাহলে এটা নাটক করে করছে?
এটা হইতে পারে নাটক করে করছে।
হ্যাঁ, কারণ যদি নাটক না করতো তাহলে তো এই ভিডিওটাতে সে ওই যে টাকা না দিছে এটা তো ডিলিট করে দিতে পারতো, সে কাইটা আপলোড দিতে পারতো।
হ্যাঁ ডিলিট করে দিতে পারতো, হ্যাঁ দিতে পারতো।
তাহলে এই যে ভাইরাল করছে, এটা কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়া মনে করছে যে এটা আসলে মেয়েটার প্রতি অন্যায় করছে। আসলে কি অন্যায় হয়েছে না এটা একটা নাটক ছিল মনে হয়?
হ্যাঁ এটা নাটকই ছিল, হিসাবে নাটক ছিল।
হ্যাঁ
যদি নাটকই না থাকতো তাহলে গাড়ির ভিতরে বসে কেন মোবাইলটা ওনার দিকে ভিডিওটা ধরা ছিল?
হ্যাঁ, ওনার সাথে ওনার দিকে ভিডিও করা ছিল এবং সে তো ইচ্ছা করলে এটা কেটে আপলোড দিতে পারতো।
আবার লাস্টে যে টাইমে উনি গাড়িটা ছেড়ে চলে যাচ্ছে সেই টাইমে বলতেছে যে আমার কাছে 20 টাকা ভাঙতি নাই, তাহলে আমি দিয়ে দিতাম।
মানে ওনার কাছে 20 টাকা নাই বা তুই আমারে দে বা আপা তুই আমারে দে এভাবে বলছিল।
হ্যাঁ এই কথাটা বলছে।
আচ্ছা, তোমার সাথে এরকম কখনো ঘটনা ঘটে বাস্তবিক এরকম কেউ 5টা ফুল নিয়ে টাকা না দিয়ে চলে যায়?
5টা ফুল নিয়ে টাকা না দিয়ে চলে যায় না, বলে যে আপু আমার কাছে টাকা নাই আজকে, তো আমরা খুব সমস্যায় পড়ছি, আমরা স্টুডেন্ট মানুষ, কি করে তোমার টাকা দেবো? পরে আমি বলছি আচ্ছা ভাইয়া আপনার ঘরে আজকে একটা ফুল গিফট করলাম, আরেকদিন আসলে আমার থেকে একটা ফুল নিয়েন। কয় আপু তোমার মনটা পরীক্ষা করলাম, দাও একটা ফুল দাও।
আচ্ছা, এখন যে ধরো রিয়া মনির নামে একটা ফেসবুক পেজ খুলছে, একদিনের মধ্যে 1 লক্ষ ফলোয়ার হয়ে গেছে, সবাই তাকে, এটা তো রাখি আপার ফলোয়াররা তাকে ফলো দিছে।
হ্যাঁ।
এখন আসলে এই যে রিয়া মনি কি তার কি কোনো যোগ্যতা আছে যে ফেসবুকে কোনো কাজ করার, বা সে তো ভালোভাবে কথাই বলতে পারে না?
না নাই, যদি এই ভিডিওটা না করা হইতো রাখি আপু না ভিডিওটা করতো তাহলে ওনার পেজে কোনো দাম ছিল না।
আচ্ছা, ধরেন এখন তো এই যে ভিডিওটা করছে রাখি আপুরও ফ্যান ফলোয়াররা তারে বাহবা দিচ্ছে, রিয়া মনির জন্য অনেক কিছু করে ফেলছে। আসলে আমরা দেখা যাব যে যেই কয়দিন আলোচনায় আছে সেই কয়দিন তাকে নিয়ে হয়তো ভিডিও বানাবে, তারপর আবার দেখা যায় রিয়া মনি যদি সেই রিয়া মনি যদি আবার সেই বিজয় সরণি চলে আসে, এটা কি খারাপ হবে না যদি আবার তারা এখানে চলে আসতে হয়?
হ্যাঁ, খারাপ হইব কি, আমরাও তো ভাইরাল, ভাইরাল হইলেও আমরা কোনো সময় কাউরে অ্যাটিটিউড দেখাই না, নতুন জামা কাপড় পইরা নতুন নতুন জিনিস পইরা পার্লারে যায় সাহায্য ভিডিও করি না। তো আমাদের যেটা কর্ম সেটা আমাদের কইরা খাইতেই হইব। আমরা দুই দিনের বাহুবা দেখামু, টাকা কামাইয়া দুই দিন আনন্দ ফুর্তিতে রাখবো, এই টাকা নাও থাকতে পারে আমাদের কাছে।
আচ্ছা, রিয়া মনি এখন ভাইরাল হয়েছে, রিয়া মনির এত সুন্দর করে সাজা মডেলিং করাইতেছে, তাহলে তো ওরে তো একটা দোকানপাট বা ভালো একটা ব্যবস্থা করে দেবে, তা কখনো যাতে আর ফুল বিক্রি করা না লাগে বা ফুটপাতে।
আমরা তো শুনছি দিছে, আমরা তো শুনলাম 50,000 টাকা দিছে, মোবাইল দিছে, পার্লারে চাকরি দিছে, আমরা এটা শুনলাম।
পার্লারে চাকরি দিছে, তো তোমার সাথে আর দেখা হয় না ওর সাথে?
হ্যাঁ, আমার সাথে কোনো সময় দেখাই হয় নাই। আমি হেই মাথায় কোনো সময় ফুল বিক্রি করি না, আমি সবসময় উদ্যানের ভিতরে ফুল বিক্রি করি।
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে ফুল বিক্রেতা বৃষ্টি আপুর কাছে আমি বিষয়টা জানতে চাইলাম, এর কারণ হচ্ছে কারণ আমরা চাই যে এই মেয়েটা যেই কয়দিন ভাইরাল আছে এই কয়দিন হয়তো আমরাও খুঁজি তাকে যে মেয়েটার ভিডিও করব। কারণ আমাদের ইচ্ছা কি, যখন একটা ভাইরাল মুখ আসলে আমরা কথা বলি তাদের সাথে, সব জায়গায় আমরা পাগল থেকে শুরু করে অসুস্থ, ফুল বিক্রেতা, পথ শিশু সবার সাথে কথা বলি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই আপনারা তো ডলার কামানোর জন্য ই করেন, তাদেরকে টাকা দেন না কেন? আসলে ভাই ডলার যে কামাবো বা এই ফেসবুকের যে অবস্থা, আমাদের পেজও তত বড় না যে এটা ইনকাম আসবে কি আসবে না সেটাও আমরা জানি না। তবে কি যদি আমরা কোনো কারণে ভাইরাল করতে পারি, যখন ভালোবাসা পাই তখন ঠিকই আবার পরবর্তী ভিডিওতে তাদেরকে টাকা পয়সা কম বেশি সাহায্য সহযোগিতা করি।
হ্যাঁ,
সেটা কিন্তু আমরা ওই মানবতার ফেরিওয়ালা না যে আমরা মোবাইলের মাধ্যমে এই ভিডিও করে আপনাদের দেখাবো যে টাকা দিতে। আমরা যেই কয়জনকে ভাইরাল করছি কম বেশি তারা টাকা পাইছে, ওটা ক্যামেরার মধ্যে না, ঠিক আছে। যাই হোক, এখন আপনারা বলতে পারেন ভাই ডলার কামান তারা ওরা দিলেন না কেন? তো এই আর কি মূলত বিষয়। এখন রিয়া মনি ভাইরাল আছে, হয়তো আমরা দোয়া করি মন থেকে যে না এই মেয়েটার যাতে আর ফুটপাতে বেচাকিনি করা না লাগে, ও যাতে ভবিষ্যতে মনে হইতে পারে যে না ভাইরাল হয়ে তার একটা কাজে লাগছে।
না লাগে আরো আগে
রাখি আপনাকেও সেটাই বলবো যে ওরা এমন একটা ব্যবস্থা করে দেন ও যাতে সারা জীবন করে খেতে পারে, কারণ ওর তো কোনো আলাদা কোনো এক্সপিরিয়েন্স নেই ভাইরাল যে বা ও যে আরও ভিডিও করে খাইবো, ভিডিওতেই ও যে চলতে পারবে এমন অভিজ্ঞতা তার নাই। সুতরাং ওরা এমন একটা কাজ করে দেবেন যাতে ও সারা জীবন ওই ব্যবসাটা করে খেতে পারে, এটাই আর কি। তো যাই হোক, ভালো থাকো আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।